আজকে আমাদের সন্দেশখালী বসিরহাটের লাগোয়া একটি থানা, আপনার নাম শুনেছেন, সেখানে কি অবস্থা হচ্ছে, হচ্ছে না হয় না? আমি কোনো পার্টির নিয়ে কথা বলছি না। সন্দেশখালী শেখ শাহজাহান সাহেব এতটুকু জানি তিনি ভালো মানের ব্যক্তিত্ব, দান টান করতেন, মাদ্রাসা মসজিদ ধর্মীয় স্থানে সমানভাবে তিনি দেখতেন, গরিবের পাশে থাকেন, এতটুকু আমরা জানি এবং দেখিয়েছি।
কাতির বুনো মোষ শুনে রেখেছে, শেখ শাহজাহান যদি কিছু করে থাকে সমাজের জন্য করেছে, মানুষের জন্য করেছে। তোর কোনো খতিয়ান আছে? শেখ শাহজাহান যদি কোনো মাদ্রাসা, কোনো স্কুল, কোনো মন্দির মসজিদ করে থাকে সমাজের জন্য করেছে। তুই একটা এরকম খতিয়ান দেখা। মাথা ঠান্ডা রেখেছি বলে দুর্বলতার সুযোগ দিতে যেও না।
এলাকায় আমরা তো এই পাশেই বাস করি, এরকম যদি হয় কোনো সময় আমরা তো শুনতে পেতাম যে হ্যাঁ এখানে এরকম হচ্ছে, কিন্তু আমরা কোনো সময় শুনিনি। এসব সাজানো কথা ওরা সাজিয়ে বলছে।
আমাদের এখানে পুজো পাঠ হলে, হিন্দুদের পুজো হলে শেখ সাহেব 10,000, 15,000, 5,000, 2,000 করে চাঁদা দেয়, তাহলে কি করে ধর্মীয় অশান্তি হয় এখানে?
তো কোনোদিন মিথ্যা, এটা মিথ্যা সাব্যস্ত। আমরা কোনোদিন দেখিনি, আজ পর্যন্ত আমরা কোনো কথা শুনিনি এরকম ধরনের কথা।
আদৌ বলতে আমাদের এলাকায় তো এখনো হয়নি, আর আমরা তো এটা বিশ্বাসই করি না যে উনি এরকম একটা কাজ করেন, কারণ এতদিন উনি যখন টিএমসি পার্টিতে আছেন, আজ বিগত 11 থেকে 12 বছর, কিন্তু ওনার নামে কোনো রিপোর্ট আমরা আজও অবধি পাইনি আর আজও পাচ্ছি না।
আমাদের শাহজাহান বাবুর কথাও যেটা উঠলো, উনি তো একজন খুব ভালো মানুষ। এই যে উল্টোপাল্টা যা শোনা যাচ্ছে সব মিথ্যা। কেন উনি ওই রকম ধরনের সামাজিক, সত্যিকারের সামাজিকতা বোধ বা সত্যিকারের যে মানুষের উপকার করে, আমরা কোনো কাজ আজ পর্যন্ত ওনার কাছ থেকে ফিরে আসিনি। এবং সবাইকে উনি সমানভাবে, হিন্দু মুসলিম সবাইকে সমান চোখে সমানভাবে দেখে।
সন্দেশখালীর কিছু মহিলা তারা সংবাদ মাধ্যমে একেবারে তারা বলছে কি তাদেরকে ডেকে নিয়ে নির্যাতন করা হতো, রাত 12টার পরে ডেকে নিয়ে পিঠে করার জন্য তাদের আবদার করতো এবং তাদের সাথে নির্যাতন করতো। আপনিও তো সন্দেশখালীর একজন মহিলা, এই এলাকায় আমরা রয়েছি, আপনাদের কি কোনোদিন ডেকেছিল?
না না, এরকম আমরা কোনো সময় শুনিনি, আর এরকম আমরা কোনো সময় শুনিনি, আর এরকম আমাদের কোনো ডাকিনি। উনি খুব ভালো লোক, বা আমাদের বিপদ আপদে সবসময় উনি আমাদের সামনে আসে, আমাদের সাহায্য করে।
বলা হয়েছে যে সন্দেশখালীতে যে ঘটনাটা ঘটছে শুধুমাত্র হিন্দু মহিলাদের ডেকে নিয়ে যাচ্ছে, কিন্তু ঘটনাটা সবাই জানে।
না না, এসবগুলো সাজানো, এসবগুলো সাজানো।
বলছে
কারণ এই এলাকায় আমরা তো পাশেই বাস করি, এরকম যদি হয় কোনো সময় আমরা তো শুনতে পেতাম যে হ্যাঁ এখানে এরকম হচ্ছে, কিন্তু আমরা কোনো সময় শুনিনি। এসব সাজানো কথা ওরা সাজিয়ে বলছে।
আপনার কি ভয় আছেন যেভাবে দিন রাত পুলিশ ইডি একটা মানে এটা যেভাবে চলছে?
না না না, ভয় নেই, না।
হ্যাঁ, কোনো ভয় নেই আপনারা? আচ্ছা, পরিস্থিতি শান্ত বলছেন মানে শেখ শাহজাহান আপনাদের একেবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিশ্বাস করে আমি কোনো রাজনীতির কথা বলছি না, কিন্তু ওখানে যে পরিস্থিতিটা ঘটছে বা যে মিথ্যা প্রলোভনগুলো ছড়ানো হচ্ছে, ভাই একটা দেশের সভ্য, যাদের ব্রেন ঠিক আছে, শুভ বুদ্ধিসম্পন্ন মানুষ, তাদের কাছে আমার দাবি, যখন কোথাও আগুন ধরে মানুষের কাজ কি হবে, সেটা পানি দিয়ে বন্ধ করে দেওয়া, ঠিক না বেটি? যত পুরো রাজ্যের সব কিছু সেখানে জোর করে মানুষ, মানে আপনার যত রকম প্রলোভন দেওয়া যায়, গ্রামটাকে যে কোনোভাবে উত্তপ্ত করা যায়, এক শ্রেণীর মানুষ সেই কাজে লিপ্ত। এদের সংখ্যা খুব কম, মাত্র 30%, মাত্র 30%। এরা বলতে চায় যে এরা বলতে চায় যে দেশ একমাত্র, কেবলমাত্র একটা মাত্র নির্দিষ্ট জাতি, এখানে অন্য কোনো জাতির অধিকার থাকবে না। বিশেষ করে মুসলমানদের তো থাকবেই না, কারণ মুসলমানদের জন্য বাংলাদেশ আছে, মুসলমানদের জন্য পাকিস্তান আছে, মুসলমানদের জন্য আফগানিস্তান আছে।
কিন্তু আমাদের জন্য তো একটা দেশ আছে। তো মুসলমানরা যাক না পাকিস্তানে, যাক না বাংলাদেশে, আমাদের বক্তব্য হলো ভাই আমরা মুসলমান শুরু থেকে পাকিস্তানের বিরোধিতা করেছি, করেছি না করিনি? জোরে বলেন। আমরা মুসলমান শুরু থেকে বাংলাদেশের বিরোধিতা করেছি। যারা বাংলাদেশকে ভালোবাসে তারা বাংলাদেশে চলে গেছে, যারা পাকিস্তানকে ভালোবাসে তারা পাকিস্তানকে চলে গেছে। আর আমাদের পূর্বপুরুষ যারা ভারতকে ভালোবেসেছিল, যারা ভারতের জন্য জান দিয়েছিল, ভারতের জন্য জীবন দিয়েছিল, তারা ভারতবর্ষের সরজমিনে আজও রয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। ভাই, দিল্লির শেষ সম্রাট, সম্রাট বাহাদুর শাহ জাফর, সম্রাট বাহাদুর শাহ জাফর উনি হলেন দিল্লির শেষ সম্রাট। তো ওনাকে ইংরেজ শাসকরা ধরেছে, ধরে যেটাকে বর্তমানে মায়ানমার বার্মা বলা হয় ওখানে নিয়ে গেছে। বার্মা যেটাকে তৎকালীন নাম ছিল রেঙ্গুন, নিয়ে এক সপ্তাহ ওই বৃদ্ধ মানুষটাকে জেলের মধ্যে কোনো খাবার দেওয়া হয় না। আচ্ছা বলেন, কোনো আসামিকে যদি সরকার কর্তৃপক্ষ ধরে, কোন আসামিকে যদি সরকার কর্তৃপক্ষ ধরে জেলে দেয়, তাহলে ওই মানে আসামির পর্যাপ্ত খাবার তার জেলের মধ্যে দেওয়া, পর্যাপ্ত পানি দেওয়া, এটা সরকারের দায়িত্বের মধ্যে পড়ে না পড়ে না? জোরে বলেন। কিন্তু সম্রাট বাহাদুর শাহ জাফর তো দুর্বল মানুষ, বৃদ্ধ মানুষ, এক সপ্তাহ হয়ে গেছে কোনো কিছু ওনার জেলে খাবার হিসেবে পাঠানো হয়নি। উনি এক সপ্তাহ পরে একটু পানির আবেদন করলেন ইংরেজ শাসকদের কাছে যে আমাকে একটু পানি খেতে দেওয়া হোক। তো ইংরেজরা করলো কি, একটা খাঞ্জা লাল কাপড়ে মোড়া খাবারের মতো সাজিয়ে ওনার সামনে নিয়ে হাজির করলো। সম্রাট বাহাদুর শাহ জাফর উনি খাচ্ছে না। তো ইংরেজ পুলিশ ওনাকে ইনসিস্ট করছে, বারবার বলছে যে খান, খাবার আছে ওর মধ্যে। উনি বলছেন এদের মতলব হয়তো ভালো না, পানি পর্যন্ত খেতে দেয় না, আজকে একেবারে খাঞ্জা নিয়ে হাজির। অবশেষে উনি খাঞ্জায় মোড়া লাল কাপড়টা তুলে দেখলে যে কাপড়ের মধ্যে, খাঞ্জার মধ্যে ওনার দুটো যুবক ছেলের কাটা মাথা ওনার ক্ষুধার সময় নাস্তা হিসেবে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। এটা পৃথিবীর কোন বাপ সহ্য করবে? সম্রাট বাহাদুর শাহ জাফর উনি একটা কবি ছিলেন, উনি বলেছিলেন কবিতার ভাষায়, কহ দো ইন হজরতোं से कहीं और जा बसे, इतने जगह नहीं है दिल दागदार में, कितना है बदनसीब सफर दफन के लिए, दो गज ज़मीं भी मिल न सके कुए यार में। সম্রাট বাহাদুর শাহ জাফর দিল্লির শেষ সম্রাট মুসলমান মনে রাখুন, আমাদের পূর্বপুরুষের ইতিহাস একটা মাত্র ইতিহাস আপনাদের শোনাচ্ছি। তিনি ক্ষুধার সময় ক্ষুধার খাবারের পরিবর্তে পেলেন নিজের যুবক ছেলের দুটি কাটা মাথা পেলেন মুসলমান। সম্রাট বাহাদুর শাহ জাফর অনেক বেদনা নিয়ে কষ্ট নিয়ে বলেছিল, ওরে বাতাস, তুমি দুঃখটাকে বলে দাও পৃথিবীর অন্য কোথাও চলে যেতে। আমার ক্ষুধার সময় আমার খাবারের পরিবর্তে আমার দুজন যুবক ছেলের কাটা মাথা দেওয়া হয়েছে। পৃথিবীর যত দুঃখ রয়েছে, পৃথিবীর যত যন্ত্রণা রয়েছে, বিনিময়ে আমাকে দিয়ে দাও, দিয়ে দাও, আর অন্তত এই দুঃখটা পৃথিবীর অন্য কোথাও চলে যেতে বলো। ভাইরা আবার মনে রাখুন, সম্রাট বাহাদুর শাহ জাফরকে বলা হলো, এই সম্রাট বাহাদুর শাহ জাফর, এখনো সময় আছে, এখনো সুযোগ আছে, জানো যদি বাঁচতে চাও মাথায় করে রাখবো, সসম্মানে ছাড়বো, একবার তুমি বলে দাও, ইংরেজদের এগেনস্টে মুখ খোলা বন্ধ করে দাও। সম্রাট বাহাদুর শাহ জাফর বলেছিলেন, জান চা দে দেঙ্গে, মাল চা দে দেঙ্গে, জীবন চাইলে দেব, মাল চাইলে দেব, কিন্তু জাতির সঙ্গে দেশের সঙ্গে আমি কখনো বিশ্বাসঘাতকতা করতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমানের আওয়াজ দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ। এ মুসলমানের ছেলেরা মনে রাখুন, সম্রাট বাহাদুর শাহ জাফর করেছিলেন কি, ওই জেলের মধ্যে ওনাকে শহীদ করে দেওয়া হলো, মেরে দেওয়া হলো। সম্রাট বাহাদুর শাহ জাফর বলেছিলেন, হয় আমার দেশটাকে স্বাধীন করে দিতে হবে, আমি স্বাধীন দেশে ফিরতে চাই, পরাধীন দেশে আমি ফিরবো না, আর নচেত তোমাদের রেঙ্গুনের মাটিতে আমি বাহাদুর শাহ জাফর আমার জন্য একটা কবরকে কবর খনন করার জায়গা দিতে হবে। সম্রাট বাহাদুর শাহ জাফর ওখানে ইন্তেকাল হলেন, ওখানে কবর দেওয়া হলো, কবরস্থ দেওয়া হলো। তাই ভারত যখন স্বাধীন হলো, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী যার নাম হলো first prime minister of India mister Jawaharlal Nehru. Mister Jawaharlal Nehru যখন ওই বার্মা সফরে গিয়েছিলেন, রেঙ্গুন সফরে গিয়েছিলেন, উনি সম্রাট বাহাদুর শাহ জাফরের কবর পরিদর্শনে গিয়েছিলেন। ওনার শেষ ইচ্ছা সম্পর্কে জানলেন। আলেম ওলামাদের কাছে বলেছিল, ও হিন্দুস্তানের আলেমেরা, হিন্দুস্তানের ওলামায়ে কেরামেরা, তোমরা যদি অনুমতি দাও, এই বিশাল ব্যক্তিত্বটাকে, এই স্বাধীনতা সংগ্রামীকে আমি সসম্মানে ওনার কফিনটাকে নিয়ে, ওনার কফিনটা, ওনার দেহটা নিয়ে আমি আমার ভারতের সারে জমিনে সম্মানের সহিত কবরস্থ করতে চাই। সম্রাট বাহাদুর শাহ জাফর বলেছিলেন, হিন্দুস্তানের আলেম ওলামারা বলেছিলেন যে উনি মাজলুম অবস্থায় ওখানে উনি শহীদ হয়েছেন, ওই অবস্থায় উনি ওখান থেকে আল্লাহর দরবারে উঠবেন। সম্রাট বাহাদুর শাহ জাফরের লাশ ওখান থেকে সরিয়ে আনার অনুমতি দেওয়া হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান মনে রাখেন, এই দিল্লি, এই ভারতবর্ষ, এই কলকাতা, পুরো ভারতবর্ষ, হিন্দুস্তান, হিন্দুস্তানের সরজমিনের মাটি আপনি যেখানে শুকবেন সেখানে মুসলমানদের তাজা রক্ত পাবেন। এমন কোনো জায়গা নেই যে যেখানে মুসলমানদের রক্তের ফোঁটা নেই। ইংরেজ যখন রিপোর্ট চেয়েছিল যে যারা সবচেয়ে বেশি মুসলমানদের বিরোধিতা করছে, ভাই ভারতবর্ষের সরজমিনে মুসলমানদের আজ বলা হয় মুসলমানদের কোনো অবদান নেই, ভারত মুসলমানদের দেশ নয়, কিন্তু আদতে সর্বপ্রথম এই দেশের জন্য যারা জীবন দিয়েছিল আলেম ওলামারা, ইংরেজ রিপোর্ট চেয়েছিল যে কারা সবচেয়ে বেশি মুসলমানদের বিরোধিতা করছে। ইংরেজরা সেখানে রিপোর্টে পেল যে সবচেয়ে বেশি ইংরেজদের বিরোধিতা করছে তারা আলেম ওলামা, টুপি দাড়িওয়ালা। তো রিপোর্ট বলছে 3 দিনে মাত্র 52,000 আলেম ওলামাকে কলকাতা থেকে নিয়ে দিল্লি, ওই যে পাকিস্তান দাররা খাইবার যে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, ওই রোডের দুধারে পালাক্রমে আলেম ওলামাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝোলানো হয়েছে। একজনের জান ছটফট করতে করতে প্রাণবায়ু নির্গত হয়েছে, আরেকজনকে আবার ফাঁসির কাষ্ঠে ঝোলানো হয়েছে। ভাই আমার বাবাজি মনে রাখেন, একটা ইতিহাস বলে চ্যাপ্টার আমি ইতি করছি। মাহমুদ হাসান দেওবন্দি বলে একজন বিখ্যাত আলেম ছিলেন। এই দেওবন্দ লাইনে, ফুরফুরা লাইনের, ব্রেলি লাইনে, সমস্ত লাইনের যিনি মাথা, যিনি বড়, যিনি ওস্তাদ, তিনি হলেন মাহমুদ হাসান দেওবন্দি। ওই মাহমুদ হাসান দেওবন্দির একজন ছাত্রের নাম হলো মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি। মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি কত বড় আলেম জানেন? উনি একটা কিতাব যদি জীবনে একবার পড়তেন, ওই সারা জীবনে ওই কিতাব আর দ্বিতীয়বার ওনার পড়তে হতো না। সুবহানাল্লাহ বলেন। মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি বলেছিলেন যে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় যত কিতাব আছে সব যদি জ্বলে যায়, পুড়িয়ে দেওয়া হয়, আমি আনোয়ার শাহ কাশ্মীরি যদি বেঁচে থাকি তো আমি আনোয়ার শাহ কাশ্মীরি দারুল উলুম দেওবন্দের পুরো লাইব্রেরির আবার পুনরায় লিখে দিতে পারবো ইনশাল্লাহ। বলুন সুবহানাল্লাহ। ভাই তার একটা এক্সাম্পল, মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি হজে গেলেন সৌদি আরবে। তো সৌদির লাইব্রেরিতে উনি ঢুকে দেখলেন যে একটা বই অনেক চমৎকার কিতাব, যেটা ভারতের মুসলমানদের জন্য উনি জরুরি মনে করলেন। তো সৌদি গভর্নমেন্ট, সর্বোপরি সৌদির যে লাইব্রেরি কর্তৃপক্ষ, ওনাদের কাছে বললেন যে আপনারা একটু অনুমতি দেন, আমি আমার এই কিতাবটা নিয়ে হিন্দুস্তানের জমিনে যাব। ওই হিন্দুস্তানের মুসলমানেরা ওরা কোরআন হাদিস থেকে অনেক দূরে, যদি একটু কোরআন হাদিসের কাছাকাছি আসে এই স্বার্থে। তো লাইব্রেরি কর্তৃপক্ষ অনুমতি দেয়নি, সর্বোপরি সৌদি গভর্নমেন্ট অনুমতি দেয়নি। মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি বাড়ি এলেন, বাড়ি এসে, হজ থেকে বাড়ি এসে ওই কিতাবের হুবাহু কিতাবটা ছিল আরবিতে, উনি উর্দুতে ট্রান্সলেট করে একটা কিতাব লিখে সৌদি গভর্নমেন্টের কাছে পাঠিয়ে দিলেন, সৌদি লাইব্রেরি কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দিলেন। লাইব্রেরি কর্তৃপক্ষ দেখে অবাক হলো, আরে হিন্দুস্তানের আলেম, হিন্দুস্তানের মাওলানা, এ কি ব্রেন আল্লাহ তাকে দিয়েছে, এজন্য কম্পিউটার খালি ট্রান্সলেটটা হয়েছে, শব্দ লাইনের একটা পুরো কিতাবের কোনো পরিবর্তন নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরির ওস্তাদ হলেন মাহমুদ হাসান দেওবন্দি, মাওলানা হোসেন আহমদ মাদানী, মাওলানা মাহমুদ হাসানের আরেকজন ছাত্র মাওলানা মাহমুদ হোসেন আহমদ মাদানী, উনি হচ্ছেন আল্লাহ রসুলের বংশধর, যিনি নবীজির রওজা আকদাসের পাশে বসে 17 বছর হাদিস পড়িয়েছেন। কত বছর বললাম? দেখবেন আমরা যখন মাইকে মুখ দিয়ে হাদিস বর্ণনা করি তখন আমরা বলি ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিংবা যখন কোনো ওস্তাদরা হাদিস পড়েন বা পড়ান তারা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে হাদিস বর্ণনা করা শুরু করেন। কিন্তু মাওলানা হোসেন আহমদ মাদানী উনি যখন হাদিস বর্ণনা করতেন তখন উনি বলতেন ক্বালা সাহিবুর রওজা, যিনি এই রওজা মাকদাসের মধ্যে আছেন ইনি বলেছেন, ইনি বর্ণনা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাওলানা হোসেন আহমদ মাদানীর পীর, হোসেন আহমদ মাদানীর পীর শাইখুল ইসলাম মাহমুদ হাসান, উনি ছিলেন একজন সংগ্রামী, স্বাধীনতা সংগ্রামী। ওনার ইন্তেকাল হলো, লাশ গোসল দেওয়া হচ্ছে, যারা গোসল দিচ্ছে তারা দেখছে পিঠের অংশে গোশত বলে কিছু নেই, চামড়া বলে কিছু নেই, আছে তো আছে শুধু হাড় আছে। মুসলমান যারা গোসল দিচ্ছিল ওরা তো কেঁদে ফেলেছে। মুসলমানের ছেলেরা মনে রাখুন, আমি শেষ করব, বিদায় নেব, চলে যাব। ও মুসলমান ছেলেরা একটু মিরার সঙ্গে বলে যাই, মাহমুদ হাসান দেওবন্দির পীর ছাত্র হোসেন আহমদ মাদানীকে জিজ্ঞেস করা হলো, এ হোসেন আহমদ মাদানী একটু বলবে কি তোমার ওস্তাদ তোমার শেখের এই অবস্থা কেন? পিঠের অংশ সব জ্বালিয়ে পুড়ে শেষ করা হয়েছে, পিঠে আর গোশত বলে কিছু নাই, চামড়া বলে কিছু নাই, হাড় শুধু রয়েছে, হাড় হয়েছে, ব্যাপারটা কি বলবে? মাওলানা হোসেন আহমদ মাদানী আওলাদে রসুল, চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি পড়ছিল, দাড়িটা ভিজে যাচ্ছিল। এ মুসলমানের ছেলেরা মনে রাখুন, হোসেন আহমদ মাদানী বলছেন আমার ওস্তাদকে নারায়ে তাকবীর, আরো জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আমাদের সকলের মাথার তাজ ফুরফুরা শরীফ থেকে সম্ভবত কোনো ভাইজান হুজুর আসছেন, তাকবীর দেন, নারায়ে তাকবীর, আরো জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর।
আমি বায়ান শেষ করছি, দোয়া রাখেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হবে তারা পৃথিবীর জমিনে কোরআনওয়ালা ছেলে, এমন ছেলেকে পৃথিবীতে রেখে যাবে যারা, আর কোরআনওয়ালাদের সঙ্গে সুসম্পর্ক রেখে চলবে যারা, তারা। এটি দরিদ পড়েন আল্লাহুম্মা। আচ্ছা, এখনো 8 মিনিট আছে, আমি 8 মিনিট বক্তব্য দেবো, আপনারা শুনবেন? কারা শুনবেন? 18 মিনিট। তকবীর দেন, নারায়ে তাকবীর, আরো জোরে তকবীর দেন, নারায়ে তাকবীর। ওটা ইমানের আওয়াজ দেন না, এটা তো আমার মন ভরছে না। একটু জোরে তকবীর দেন দিন দেখি, নারায়ে তাকবীর। আরো জোরে তাকবীর দিতে হবে, নারায়ে তাকবীর। চারিদিকে দুশমন, ভেগো না ভেগো না মন, সাহসে জমিয়ে রাখো বুকে, তাকবীর ধ্বনি দিয়ে ইমান জিন্দা করো আল্লাহ নামের ধ্বনিতে, নারায়ে তাকবীর। আরো জোরে তাকবীর দিতে হবে, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই, তথ্য আপনারা একটা একটা কি বুঝেছেন জানি না, তবে এটা বলছি মাথায় ঢোকান, বর্তমান সময়ে তামাম পৃথিবীর ভিতরে আপনাদের এলাকায় একটা ছেলে মনে করেন পীরের হাতে বায়াত হয়ে আপনাদের গ্রামে এসছে, এসে দেখছে সব এখানকার মানুষ মদ খায়, গাঁজা খায়, বিড়ি খায়, সব বেনামাজি, একবারে মেয়েগুলো সব উল্লাম খুল্লাম ঘুরে বেড়ায়, মেয়েদের কোনো মানে কিউরিসিটি নেই। ভাই, এখন ওই ছেলেটা যদি আপনাদের এসে বলে যে দেখো এগুলো খারাপ কাজ, মদ খেও না, বেনামাজি হয়েও না, আল্লাহওয়ালা হও, নামাজ পড়ো, রোজা করো, বেপর্দায় চলো না, আপনারা তখন কি বলবেন? রে কে রে, আমরা সবাই বাপদাদার আমল থেকে একরকম ভাবে চলে আসছি, আরে ছেলে এসে বলে কি দুদিন পীরের হাতে হাত দিয়ে বায়াত হয়েছে, কিছু পড়াশোনা করেছে, কত বড় বড় কথা, এই ওকে ডাকতো, ডাকা হলো, ওকে আবার আমরা আমাদের দলে বানিয়ে নিলাম। ভাই, ওই একটা মানুষকে আমাদের দলে করে নেওয়া বেশি সহজ না আমরা সবাই ওর মতো হয়ে যাওয়া বেশি সহজ? কোনটা? তত্ত্ব বুঝতে পারেননি মনে হয়। জি, আমরা 1000 জন একদিকে একরকম ভাবে চলি, আর একজন ছেলে সে অন্যরকম ভাবে চলছে। এখন আমরা চেষ্টা করব কি ওই একজনকে আমাদের দলে নিয়ে নেওয়া। কথা বলেন ঠিক না বেঠিক? পুরো পৃথিবীর মধ্যে আজ মুসলমানদের অবস্থা ঠিক এরকম। ভাই, মুসলমান এমন একটা জাতি, মুসলমান এমন একটা জাতি যারা একমাত্র অন্যায়ের বিরুদ্ধে কথা বলে। মুসলমান এমন একটা জাতি যারা চুরির বিরুদ্ধে কথা বলে, সুদের বিরুদ্ধে কথা বলে। কোরআন একমাত্র কিতাব যা ঘুষের বিরুদ্ধে কথা বলে, মদের বিপক্ষে কথা বলে। ভাই, এই জন্য কিছু কিছু মানুষ আছে দেখবেন তাদের ধর্মীয় উৎসবে মদ না খেলে চলে না।
কথা বলেন ঠিক না বেঠিক? মদ না হলে চলে না, ওদের সব জায়গায় মদ আগে থাকতে হয়। কিন্তু ইসলাম শুরু থেকে মদের বিপক্ষে ঘোষণা দিয়েছে না দেয়নি? যারা বলেন, মদ হলো সব পাপের মূল। মদ কি? সব পাপের মূল। আজকে আমাদের সন্দেশখালী বসিরহাটের লাগোয়া একটি থানা, আপনার নাম শুনেছেন, সেখানে কি অবস্থা হচ্ছে? হচ্ছে না হয় না? আমি কোনো পার্টির নিয়ে কথা বলছি না। সন্দেশখালী শেখ শাহজাহান সাহেব এতটুকু জানি তিনি ভালো মানের ব্যক্তিত্ব, দান টান করতেন, মাদ্রাসা মসজিদ ধর্মীয় স্থানে সমানভাবে তিনি দেখতেন, গরিবের পাশে থাকেন, এতটুকু আমরা জানি এবং দেখিয়েছি। বিশ্বাস করে আমি কোনো রাজনীতির কথা বলছি না, কিন্তু কিন্তু ওখানে যে পরিস্থিতিটা ঘটছে বা যে মিথ্যা প্রলোভনগুলো ছড়ানো হচ্ছে, ভাই একটা দেশের সভ্য যাদের ব্রেন ঠিক আছে, শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ, তাদের কাছে আমার দাবি, যখন কোথাও আগুন ধরে মানুষের কাজ কি হবে? সেটা পানি দিয়ে বন্ধ করে দেওয়া, ঠিক না বেঠিক? যত পুরো রাজ্যের সব কিছু সেখানে জোর করে মানুষ মানে আপনার যত রকম প্রলোভন দেওয়া যায়, গ্রামটাকে যে কোনোভাবে উত্তপ্ত করা যায়, এক শ্রেণীর মানুষ সেই কাজে লিপ্ত। এদের সংখ্যা খুব কম, মাত্র 30%, মাত্র 30%। এরা বলতে চায় যে এরা বলতে চায় যে দেশ একমাত্র, কেবলমাত্র একটা মাত্র নির্দিষ্ট জাতি, এখানে অন্য কোনো জাতির অধিকার থাকবে না। বিশেষ করে মুসলমানদের তো থাকবেই না, কারণ মুসলমানদের জন্য বাংলাদেশ আছে, মুসলমানদের জন্য পাকিস্তান আছে, মুসলমানদের জন্য আফগানিস্তান আছে, কিন্তু আমাদের জন্য তো একটা দেশ আছে। তো মুসলমানরা যাক না পাকিস্তানে।